শালা আজকে কোনোখান দিয়ে গাড়ি সাড়ি কিচ্ছু দিই না, আসলাম যাত্রা খারাপ দিই। আজকে গাও দিয়ে আসি নাই দিই না, যাত্রাটাই ভালো হয় না। এই আগে কোনোখান দিয়ে গাড়ি সাড়ি আসে নাকি?
টিরিট।
ভাই রে, কত দূরে গেছে গাড়ি এটা। হ্যাঁ, তোকে আর একবার ধরবো। এদিকে দেখা যায় আজকে এদিকে যাত্রা করা লাগবো। হ্যাঁ, মুরগি পাখি গাড়ি গাড়
স্যার এটা আমার আব্বার।
আবার তুই কে গাড়ি বসে আছিস?
ও আমি বসে আছি তো, আব্বা এই যে খেতে কাম করতেছে।
লাইসেন্স দে।
স্যার আমার তো আঠারো বছর হয় না, লাইসেন্স করে পামু। চাপা গো স্যার, কি করে মারে রে, করে মারে কে?
পাঁচ দাও, চাপা দাও, দেয়া যা দেয়া যা, তিনটা চারটা বিয়ে করছ, চাপা দাও, দে ফাইন দে,
স্যার আমি বিয়ে করছি, আমার বয়স হয় না, আমার কেবল আঠারো বছর হই নাই, আমার পনেরো বছর চলতেছে।
চাপা দাও, ফাইন দে, ফাইন দে।
আইন স্যার এত নাই স্যার, স্যার এত টাকা নাই, আপনাকে এত কাম করবার গেছে স্যার।
পাঁচ লাখ, পঞ্চাশ লাখ, পাঁচ কোটি, এক কোটি,
নাই না নাই স্যার, মাপ চাই, আমি মাপ চাই স্যার, স্যার মেরে স্যার মেরে দেন স্যার, আমার যাব নাই
এক কোটি কি আছে? চাপা দাও, চাপা দাও, হ্যাঁ চাপা দাও, হ্যাঁ কো দে পয়সা দে।
স্যার। কি বলে মারে রে, এটা খাচ্ছে নি পুলিশ দিয়ে এটা রে। পয়সা নাই যে স্যার, আর পয়সা নাই স্যার।
তুই গাড়ি উঠে বসে আছিস কে?
আমার আব্বার গাড়ি, আমার আব্বা পয়সা দিয়ে গেল, আমি ছোট মানুষ, লাইসেন্স তো নাই, আমার আঠারো বছরই হয় না, আঠারো বছর চাইলে আমি চারটে বিয়ে করলাম, উনি চারটে বিয়ে করলাম উনি, না আঠারো বছর হয়েছে না স্যার, পয়সা নাই স্যার।
তুই লাইসেন্স দে, লাইসেন্স দে। আঠারো বছর না, চাপা দাও, মো চাপা চাপা দাও, দে পয়সা দে। এই না, এটা কি বড় কি?
পড় মোবাইলে
হ্যাঁ ভালো লাগে না। কত আছে?
পয়সা এক টিয়াও তো নাই, পয়সা তাহলে আমি আব্বার বাসা পয়সা নাই আমি
কত আছে? চারশো মেসি ভাই দে, পঞ্চাশ হাজার দে,
স্যার, এক টিয়াও নাই, এক টিয়াও নাই স্যার, নাই স্যার, নাই, এক টিয়াও নাই স্যার, স্যার এক টিয়াও নাই স্যার, নাই, তাও নাই স্যার, একবার তাও নাই স্যার, এক টিয়াও নাই স্যার, অনুরোধ করি
বিশ হাজার দে, পাঁচশো দে। কত আছে? কত আছে? যা আছে দে। নাম গাড়িতে নাম, সামনে সামনে গাড়িতে বসতে নাম, নাম।
স্যার।
চাপা দাও, কথা কথা চাপা দাও, দে।
গো স্যার, এটা কিভাবে মারে রে স্যার?
এই এটা কি?
স্যার হ্যাঁ হেডটা নিয়ে নিলেন স্যার।
দে। হ্যাঁ তো না, দে। সাদা আছে,
সাদা তো নাই, আমি সাদাই খাই না, আমার কি বড় মানুষ নাই, আমি ছোট মানুষ, বিড়িও নাই স্যার, আমি বিড়িও খাই না।
বিড়ি আছে, কিচ্ছু থাক না, দেয়া যা বুড়ার নাগলা কিচ্ছু থাক না।
গো স্যার এটা কি করে মারে রে?
মুরগি মুরগি মুরগি, হ্যাঁ মুরগি মুরগি মুরগি, এই ভালো কিনা, ভালো ভালো ভালো।
মুরগি অনেক স্যার, মুরগি অনেক
হ্যাঁ কথা কথা চাপা দাও, হ্যাঁ চাপা দাও।
আশা করি আমি
মুরগা দুটাটা কাজ করে না, এই ভালো ধর। মুরগা আজকে দুটাটা এটাও পেলাম না।
আজকে কি হলো রে, একটা কাস্টমার পেলাম না তুই রে, পুলিশ হলো ওসি করলাম নাহি, সরকারের দরমা দিতে দেরি করে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ বলেন।
তোর গাড়ি গো গাড়ি না, এটা কি কথা?
স্যার আমার তো গাড়ি নাই, গাড়ি নাই। কে কি হয়েছে?
কোনে কোনে গেছে স্যার? কোনে গেছে স্যার?
আমি বাড়িতে যাইতাছি।
বাচ্চা আছে, তোর গাড়ি নাই?
হ্যাঁ না, গাড়ি আমি পাঁচ বছর পরে কিনবো।
গাড়ি কিনবি না? ফাইন দে।
কিসের চান? আমার তো গাড়ি নাই
পাঁচ বছর পরে যে গাড়ি কিনবি, আন ফাইন দে, ফাইন দে।
স্যার, পয়সাই নাই।
পয়সা নাই ওটা করলে হবো? পাঁচ বছর পরে যদি গাড়ি কিনবি ওটা ফাইন এখানকার দে যা।
হ্যাঁ এখানকার ফাইন দেবো, পাঁচ বছর পরে গাড়ি কিনবো।
তুই যদি আন গাড়ি চালালি ফাইন না, আন ফাইন দে।
তা কত টাকা, তা কত টাকা দেওয়া লাগবো স্যার?
পাঁচ কোটি টাকা ফাইন দে, বাইশ কোটি টাকা ফাইন দে।
আমি বাইক কিনবো পঞ্চাশ হাজার দেন, কিছু ডিসকাউন্ট দেন, কিছু কিছু ডিসকাউন্ট দেন।
আবার কথা শুধাও, আবার কথা শুধাও। পাঁচশো কোটি টাকা ফাইন দে।
তাহলে ওরকম কিরকম দেবো আমি ওইভাবে?
তার তোর কিডনি একটা দে যা, কিডনি দে।
স্যার এই কিতনে কি দিচ্ছেন,
একটা বাড়ি মেরে খায় খেয়ে এলাম একেবারে।
কিতনে কি দিচ্ছেন?
ফাইন দে,
কিছু ডিসকানেক্ট করেন, ডিসকাউন্ট।
তোর ফাইন দে। কিডনি দে, কিডনি খুলে দে।
স্যার কিডনি খুলে দেওয়া যাবো না,
দশ টাকা নাই নি? কি ফকিরনি রে, তাতে পাঁচ বছর পরে গাড়ি কিনবো তুই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই
খাতা নাই, বিড়িও নাই।
ছাতা নাই, বিড়িও নাই। বিড়ি একটা আসলে টানতে টানতে আসলাম।
পুলিশের সামনে এলে বিড়ি খাওয়ার পেশাল।
না আপনি তো বিড়ি, আপনি তো বিড়ি চালান না।
পুলিশ হয় না আমি নাকি টুপি দেখা যায় না যে পুলিশ না নেই আমি।
হ্যাঁ
বিড়ি কথা আমি এবি কইছি। হ্যাঁ,
ঘুড়িটা দেন,
এটা কি?
এটা ঘুড়ি আমাকে একজন গিফট করছে, ঘুরিয়ে নেবেন,
ঘুরেটা পাঁচ বছর পরে বাইক কিনবি, তোমার এনকা টেহা নাই। তুমি তো কত বাইক কিনবা দেখা আছে, ঘুরেটা দিয়ে যাও আমার কাছে।
দেয় লাগবো।
ঘুরেটা দিয়ে চাইলো
স্যার এটা কি কথা?
ঘুরি দিব না রে। ঘুরে খোল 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 খোল, ঘুরি খোল।
হ্যাঁ কে নিছেন?
পাঁচ বছর পরে গাড়ি কিনবো, তুই পড়তে একটা টেহা নাই, বিড়ি খাওয়া টেহা নাই।
আরেকদিন বাইক উপর উঠাই দিন।
কি হইলো রে আজকে? কি গা উসুল ধুইছে না খেলা তার মানে মুখ দেখছিলাম মেরা ফেলে একটা দুই পাই না মুরগি রে। আমার ভাগ্যটা যে কত ভালো না খারাপ, কত খারাপ, একটা মুরগি আজকে পাইলাম না। এই
আমরা আমরা ওই যে অমুকের মেয়ে গেলে কালকে বলে ই করছাল, বাড়াই গেছে গা, ওটা দেখতে যাইতাছি।
হ্যাঁ হারায় গেছে গা।
সব লাইছে নতুন একটা।
ফাইন দে, ফাইন দে, ফাইন দে,
ফাইন স্যার, কিসের ফাইন দেবো স্যার?
ফাইন ফাইন কিসের?
ফাইন কিসের? তোর গাড়ি চালা টু ডাবল আসবি গাড়ির মধ্যে সরকারে কইছে না নাই, সরকারের থ্রি জোড়া আসবি না, সরকারের থ্রি ডাবল আসবি, বে জোড়া আসবি ফাইন নাই, জোড়া আসছিস ফাইন দে,
আমগর ভাই রে কি কইছে রে, আমগর তো
কি কইছি রে?
বে জোড়া আসবি ফাইন নাই।
হ্যাঁ গাড়ি নাই কি হাইডা হাইডা যাইতাছি।
গাড়ি না, আমরা হাইডে আইতাছি।
তোরা আমাকে কি বুকা পাইছিস রে? একেবারে বাড়ি মেরে খিসে দিমু একেবারে। আমার চশমাটা বাড়ি খাইছে ওজন দেখতাছি না। তোরা গাড়ি চালাইতাছস কিন্তু আমি দেখতাছি না, আমার চশমাটা বাড়িতে খাইছি।
ও স্যার আমার তো গাড়ি নাই কে আপনি দেখতাছে
ওই গাড়ি ওটা কি
কি কি কইছে রে, কামসুদা পুলিশ তো হয়ে দেয় না আসলে।
কি কইছি রে?
হ্যাঁ চশমা থুয়াইছে দি আসলাম ওই বুকা পাইছে নাকি?
গাড়ি না? আবার ঘুম ঘুম করতে করতে রাস্তা দিয়ে আইলি কি নাই কি নাই এটা
মাদার মাদার তুই তোর আমি কইলাম না হেলমেট মেরা হাঁটি গেল, হেলমেট লাগে এখন জানো
হেলমেট গো
রাস্তার মধ্যে
রাস্তাঘাটে পুলিশ আছে না? হ্যাঁ পুলিশ দেখ ধরে সেরে এনে কি কইতাছে, গাড়ি নাই কে?
দে, ফাইন দে, ফাইন দে, লেকচার বাদ, ফাইন দে, ফাইন দে,
আমি তো জানি না গাড়ি রাস্তার মধ্যে পুলিশ দেখবো।
রাস্তার বাড়ি মারমু।
Fine দে, ফাইন দে, ফাইন দিও, ফাইন।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে। আপনাকে আপনার কত দিমু দিমু আপনাকে ফাইন ফাইন আপনার কত লাগবে বলুন
কি বাজালাম কে আবার?
তোরা আমার কি বুকা পাইছিস নাকি? পাঁচ হাজার কোটি টাকা ফাইন দে।
স্যার? স্যার আপনার দি
এ পুলিশের হেডের সাথে ফালতু মেরে পুলিশ আমি assistant commissioner of India, তার মানে আমি নিজেও বুঝি নাই কি করলাম।
sir ঠিক আছে স্যার, এখন আপনার কত লাগবে কোন?
পাঁচ হাজার কোটি টাকা দে, পাঁচ হাজার কোটি দে।
পাঁচ হাজার কোটি লাগবে। তোমার কাছে কত আছে? আমার কাছে অত নাই, আমার কাছে অত নাই।
আমার কাছে পয়সা আনি নাই,
তোমার কাছে হবে না কিছু দাও তো,
নাই পয়সাই আনি নাই কে।
পয়সাই নাই তোমার কাছে।
বিয়ে করছস?
বিয়ে তো করছি,
দূর মার তোর বই নাই বলছে দাদা
বিয়ে তার বাড়ি হলো খারবিটি,
আর বিড়ি ফাইন দে যা, ফাইন দে যা,
তা পয়সা তো আনি নাই।
ফাইন দে, ফাইন দে।
ঠিক আছে, আপনাকে ফাইন দিব। কত টাকা দিতে হবে?
দশ হাজার কোটি, দশ হাজার কোটি টাকা।
দশ হাজার কোটি। আই সুবহানাল্লাহ রে, এত টাকা ফাইন দিলে আমি কই পাবো?
কি কইছে রে?
আমি গরিব মানুষ ভাই, বুঝছেন?
গরিব মানুষ আমি তো আর এমনি পুলিশ হয় নাই।
আমি আমি তো আর কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করি নাই, তো আমার দশ হাজার কোটি দিতে লাগবে
দশ হাজার কোটি, পনেরো হাজার কোটি টাকা দে, এক লাখ কোটি টাকা দে, পাঁচ লাখ কোটি টাকা দে।
স্যার। স্যার স্যার শুনেন আমার কথাটা, আমার কথাটা শুনেন স্যার।
দে ফাইন দে, ফাইন দে, ফাইন দে,
স্যার আমার কাছে তো একটি হাও
যা আছে তাই দে।
এক টাকাও নাই, আপনি থেকে দিব আপনাকে?
পড়তে কর, পড়তে কর।
নাই না, আপনি আপনি
টাকা নাই, নাই,
আচ্ছা এটা নাই, ওটা আনছিলাম আমি, বুঝছো?
ফিরিয়ে নাই,
অনেক একজনে দশ পাইছে, কি অফার দিছে, দিয়ে দিছে। কারণ স্যারের কাছে দিলে কি আমরা কি স্যারে ছেড়ে যেতে পারলাম না?
আমি কি জানি স্যার একটু সামনে পুলিশ বাজবো।
দশ টিয়া নাই, দশ টিয়া নাই।
হ্যাঁ দশ স্যার এক টাকা অনেক, আর ওটা বাইরে থাকলো নিয়ে থয়ে দেন।
আর কোনো দিন দিহি তো করে একেবারে খিসখানা করে এলাম, একেবারে বেড়ে পিঠে চামড়া উড়ালাম। যাই কিন্তু এবার নেই তুমি।
ঠিক আছে, আপনি ওটা নিয়ে থয়ে দিবেন। আর এক
কে ছেড়ে দেবেন ওইটা?
তারপর।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.